এইমাত্র ব্রেকিং নিউজ, বড় দুর্ঘটনা, হাওড়া কালকা মেলের ধাক্কায় মৃত্যু মিছিল, রেল লাইনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে ক্ষতবিক্ষত দেহ। বড় দুর্ঘটনা, হাওড়া কালকা মেলের ধাক্কায় মৃত্যু মিছিল, রেল লাইনে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল ক্ষতবিক্ষত দেহ। উত্তরপ্রদেশের মির্জাপুরে বুধবার সকালে ঘটল ভয়াবহ রেল দুর্ঘটনা। দ্রুত গতিতে ছুটে আসা হাওড়া কালকা মেলের ধাক্কায় মৃত্যু হয়েছে অন্তত ছয়জন পুণ্যার্থীর। ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। রেল সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাটি ঘটেছে দুর্ঘটনাটি ঘটেছে মির্জাপুরের চুনার রেলওয়ে স্টেশনের কাছে মরমান এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, বুধবার সকালে কার্তিক পূর্ণিমা উপলক্ষে ওই পুণ্যার্থীরা গঙ্গা স্নান শেষে লাইন ধরে হাঁটছিলেন। বুধবার সকালে উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার চুনার রেলওয়ে স্টেশনে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। হাওড়া থেকে কাল কালকাগামী কালকাগামী কালকা মেলের ধাক্কায় মৃত্যু হল ছয় তীর্থযাত্রীর, আহত হয়েছেন আরও একাধিক ব্যক্তি। সকাল সাড়ে নটা নাগাদ ঘটে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা, যার ফলে স্টেশন চত্বরে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও বিশৃঙ্খলা। রেল সূত্রে জানা গেছে, সোনভদ্র থেকে প্যাসেঞ্জার ট্রেন প্রয়াগরাজ বারোয়াদি বারোয়াদিহ প্যাসেঞ্জার চুনার স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায়। ওই ট্রেনে থাকা তীর্থযাত্রীরা কার্তিক পূর্ণিমার গঙ্গা স্নানের উদ্দেশ্যে চুনার চুনারে নামেন। প্ল্যাটফর্ম থেকে নামার পর তারা তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছানোর জন্য রেল লাইন পার হচ্ছিলেন। সেই সময় দ্রুত গতিতে এসে পড়ে হাওড়া কালকা মেল এবং কিছু বুঝে ওঠার আগেই কয়েকজন তীর্থযাত্রীকে সজোরে ধাক্কা মারে দ্রুত গতিতে ট্রেন দ্রুতগতির ট্রেন। ঘটনাস্থলে মৃত্যু হয় ছয়জনের, আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন, তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে বেশ কয়েকজন অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে দেহের অংশগুলি রেল লাইনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। খবর পেয়ে জিআরপিএফ ও আরপিএফ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। দেহ অবশেষ সংগ্রহ করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। রেল কর্তাদের মতে, কালকা মেলের চুনার স্টেশনে কোনো স্টপেজই ছিল না, ফলে ট্রেনটি ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে স্টেশন অতিক্রম করছিল। রেল লাইন পার হওয়ার তীর্থযাত্রীরা ট্রেনের গতি অনুমান করতে না পেরে দুর্ঘটনাটি ঘটে। ঘটনার পরেই railway police, R P F, G R P আরপিএফ, জিআরপি টিমও তৎপর হয়ে তৎপর হয়ে উদ্ধার অভিযান শুরু করে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি দ্রুত ত্রাণ ও উদ্ধার কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী আরও জানান, আহতদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং প্রয়োজনে এসডিআরএফ ও এনডিআরএফ এর দল মোতায়েন থাকবে। এদিকে রেলওয়ে ও জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তাদের ঘটনাস্থলে পৌঁছায় হতাহতদের পরিচয় শনাক্তের কাজ শুরু করেছেন। পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী নিহতরা সকলেই সোনভদ্র ও সোনভদ্রের আশেপাশের এলাকার বাসিন্দা ছিলেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন পরবর্তী ভিডিওর জন্য।